আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঘুরতে চলে এসেছি নরসিংদী জেলা। তো নরসিংদী জেলার দর্শনীয় স্থান ঘুরে দেখব। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কি ভিডিওটা শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। তো প্রথমে চলে যাব নরসিংদী জেলার নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে। তো এই তো ভিউয়ার্স, এখন চলে এসেছি গোল্ডেন স্টার পার্কে। তো এই পার্কে ঢুকতে হলে আপনার পার পিস পার পারসন টিকিট কাটতে হবে একশো টাকা থেকে। তো একশো টাকা টিকিট কেটে তো এই পার্কের সমস্ত সৌন্দর্য উপভোগ করব। তো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো পার্কের ভিতরে ঢোকার সাথে সাথেই গেটে লেখা আছে welcome golden star park. খুব সুন্দর একটি পার্ক। তো এখানে দেখেন ছাতি দিয়া, বিভিন্ন কালারের ছাতি দিয়া এই ডিজাইনটা করা হয়েছে। তো আসলে মানুষের কাছে যতটুকু শুনেছি, ইউটিউবে দেখেছি, তার থেকে আরও সুন্দর লাগতেছে। তো যদি আপনারা কখনো ঘুরতে আসেন, অবশ্যই নরসিংদী জেলা যদি কখনো ঘুরতে আসেন তবে এই গোল্ডেন স্টার পার্কে আসবেন। আর এই পার্কটা এত সুন্দর করে সাজানো হয়েছে। তো এখানে বেশ কিছু ফুলের গাছ আছে। তো বিভিন্ন ফুল দিয়ে এই সাইডটা আপনার খুব সুন্দর করে সাজানো হয়েছে। গোল্ডেন স্টার পার্ক খুব সুন্দর একটি পার্ক। আর এখানে আছে আপনার হাঁসের রাইড। এখানে বাচ্চাদেরকে নিয়ে আপনি এই পানির মধ্যে হাঁসের রাইড ব্যবহার করতে পারবেন। আর এটার টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস। তো যদি আপনি কখনো এই ঘুরতে আসেন এখানে, তো আপনার বাচ্চাকে নিয়ে হাঁসের রাইডে ঘোরাবেন। তো এই পার্কে খুব সুন্দর সুন্দর বসার জায়গা আছে এবং কি আপনি বসে বসে আপনি কিছু ছবি এবং ভিডিও নিতে পারবেন স্মৃতি হিসাবে ধরে রাখার জন্য। তো অবশ্যই সাজেস্ট করবো এই গোল্ডেন স্টার পার্কে আসবেন। খুব সুন্দর একটি মুহূর্ত। এখানে আসলে আপনি ফ্যামিলি নিয়ে আসতে পারেন কি বন্ধু নিয়ে আসতে পারেন। আসলে এখানে সুন্দর একটি মুহূর্ত কাটা কাটাতে পারবেন। আর এখানে বেশ কিছু রাইড আছে যা আপনি যদি আপনি উপভোগ করতে চান তাহলে এই রাইডগুলার পার পিস টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে। তো আসবেন এই গোল্ডেন স্টার পার্কে, বেশ কিছু সময় আপনি সুন্দর নিরিবিলি এখানে কাটাতে পারবেন, খুব সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে, আপনি যেই রাইডটা ভালো লাগে অবশ্যই রাইডটা আপনি ব্যবহার করবেন, যে কোনো রাইডই ব্যবহার করবেন, পার পিস পঞ্চাশ টাকা করে। তো আসবেন, এই সুন্দর সুন্দর এই রাইডগুলো উপভোগ করবেন। তো আপনি যদি ভয় পান তাহলে যেটা ঝুঁকিপূর্ণ রাইড ওটি আপনি ব্যবহার করবেন না। গোল্ডেন স্টার পার্ক ঘুরে দেখে এখন আমি চলে যাব নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো ড্রিম হলিডে পার্কে যাওয়ার যে রাস্তাগুলো দেখেন চতুর্পাশে কত সুন্দর। তো দেখতে দেখতে এখন চলে এসেছি ড্রিম হলিডে পার্কে। দেখেন ড্রিম হলিডে পার্কের সামনে খুব সুন্দর জায়গা আছে, আপনি এখানে গাড়ি ঘোড়া রাখতে পারবেন। আর ড্রিম হলিডে পার্কের টিকিটের মূল্য হচ্ছে সাড়ে তিনশো টাকা করে পার পিস। তো এখানে আপনি টিকিট কাটবেন, টিকিট কেটে তারপরে গেট দিয়ে প্রবেশ করবেন। আপনি প্রবেশ কইরা তারপরে এই আপনি এখানে কিছু মানচিত্র পাবেন, বিশ্বের পৃথিবীর মানচিত্র। এই মানচিত্রটা ভালো করে দেখবেন। আর পরে এখানে ম্যাপে দেখা আছে, ও ওখানে যে ম্যাপে দেখা আছে যে কোথায় আপনি ঘুরবেন, মানে কোন কোন সাইটগুলো আপনি ঘুরবেন। দেখেন এই মানচিত্র দেওয়া। তো ড্রিম হলিডে পার্কে প্রথমে আমি ভূতের গলিতে এসেছি। তো এটা হলো ভূতের গলি। তো যদি আপনারা কেউ ভূতের গলি দেখতে চান তো অবশ্যই দেখবেন। যাদের হার্টের সমস্যা আসে তারা কখনো এই ভূতের গলিতে ঢুকবেন না, কারণ এটা ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস আছে। ছোট বাচ্চারা অবশ্যই দেখলে হয়তো বা ভয় ভয় পাবে। আর যদি আপনার দুর্দান্ত সাহস থাকে তা অবশ্যই এই ড্রিম হলিডে পার্কের এই ভূতের গলিগুলো দেখবেন। দেখেন কি ভয়ঙ্কর ভয়ঙ্কর কঙ্কালের ছবি, ভূতের ছবি এইসব এখানে দেখা দেওয়া আছে। তো আসলে যারা দেখতে চান অবশ্যই দেখবেন। তো নাটোর জেলার যে আদর্শ গ্রাম আছে, তো সেই আদলে এই ড্রিম হলিডে পার্কে এখানে কিন্তু আপনার দেওয়া আছে এই আদর্শ গ্রামের চিত্রটা। আর চতুর্পাশে কিন্তু পানি, আর এই আদর্শ গ্রামটা হইলো মাঝখানে। তো আগেরকার মানুষ বসি দেওয়া মাছ মারছে, তারপর তাদের যে আচার ব্যবহার, মানে তাদের যে চলা, এগুলা এখানে ফুটে তুলে তুলে ধরছে। তো আপনারা চাইলে এই এই আদর্শ গ্রামটা আপনারা নৌকা দিয়ে ভিজিট করে একশো টাকা টিকিট কেটে তো আপনারা এই এই জায়গাগুলো ঘুরে দেখতে পারবেন। যদি কখনো ড্রিম হলিডে পার্কে ঘুরতে আসেন তো অবশ্যই এই সুড়ঙ্গ পথটা ঘুরে দেখে যাবেন, খুবই ভালো লাগবে। এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের পদ্মা সেতু। যদি এই পদ্মা সেতু তুলতে চান তাহলে পার পিস টিকিটের মূল্য একশো টাকা। তো একশো টাকা টিকিট কেটে এই পদ্মা সেতুর সৌন্দর্য আশা করি উপভোগ করবেন, খুব সুন্দর একটি মুহূর্তে কাটাতে পারবেন। ড্রিম হলিডে পার্কের এটা হলো বড় একটা ভূতের গলি। তো এখানে আপনার পার পিস টিকিটের মূল্য হচ্ছে দুইশো টাকা। তো দুইশো টাকাতে আপনি ভরপুর এনজয় করবেন, নৌকা দিয়ে আপনার চতুর্পাশটা ঘুরে দেখাবেন।
তো দুইশো টাকা দেওয়ার টিকিট কেটে নৌকা দিয়া চতুর্পাশটা ঘুরলাম, বিভিন্ন বাঘ ভাল্লুক এগুলা চিত্রটা এখানে ফুটিয়ে তুলছে। তো চাইলে আপনারা দুইশো টাকা টিকিট কেটে তো এই সব কিছু আপনারা দেখতে পারবেন। তো এই রাইডটি যখন আপনি ব্যবহার করবেন তো পার পিস আপনার কাছ থেকে নিব একশো টাকা। তো একশো টাকা দিয়ে কেবল কার এই পার এই রাইডটি উঠবেন, ওইটা আপনি এই পার্কের সমস্ত সৌন্দর্য দেখবেন। তো এই পার্কে এই সমস্ত সৌন্দর্য আপনি ওটার ভিতরে বসে বসে দেখতে পারবেন। তো যদি কোনো সময় ড্রিম হলিডে পার্কে আসেন তো আপনাকে সাজেস্ট করবো এই কেবল কার এই রাইডটিতে আপনি অবশ্যই ব্যবহার করবেন। তো এই ড্রিম হলিডে পার্কে আপনি বিভিন্ন ধরনের রাইড আছে, তো আপনি যে রাইডটা ভালো লাগে তো অবশ্যই এই রাইডটি ব্যবহার করবেন। তো এই ড্রিম হলিডে পার্কের প্রধান আকর্ষণ হচ্ছে ওয়াটারফল। তো এখানেও আসলে আপনি ওয়াটারফল অবশ্যই সাড়ে তিনশো টাকা টিকিট কেটে তো ওয়াটারফলে গোসল করবেন। বেশ কিছু রাইড আছে, আপনি এই রাইডগুলো ব্যবহার করবেন, আপনি সুন্দর একটি মুহূর্ত এখানে আসলে অবশ্যই কাটাতে পারবেন। তো এখানে আপনি যখন ঢুকবেন তখন আপনার কাছে অন্যরকম ভালো লাগবে। তো এখানে ডিজে গান বাজাবে, ডিজে গান বাজিয়ে আপনাদের পানি দিয়ে ছিটানো হবে, নাচানো হবে, অনেক এনজয় এখানে আসলে অবশ্যই করতে পারবেন। তো বিয়াস এখন ড্রিম হলিডে পার্ক ঘুরে দেখে সুন্দর একটি মুহূর্ত কাটিয়ে এখন চলে যাব নরসিংদী পলাশ উপজেলা ডাঙ্গা বাজারের পাশেই লক্ষণ সাহা জমিদার বাড়ি। তো এই লক্ষণ সাহা জমিদার বাড়ি খুব সুন্দর একটি জমিদার বাড়ি, ঐতিহাসিক একটি জমিদার বাড়ি। তো বিয়াস লক্ষণ সাহা জমিদার বাড়ি কত সুন্দর একটি জমিদার বাড়ি, পুরানো একটা জমিদার বাড়ি। তো দেখেন কত সুন্দর গঠন। তো যদি এই লক্ষণ সাহা জমিদার বাড়ি কখনো ঘুরে দেখতে চান তাহলে নরসিংদী পাঁচগাঁও আসবেন, পাঁচগাঁও থেকে ডাঙ্গা বাজার আসবেন, ডাঙ্গা বাজার থেকেই হাইটা দশ মিনিট দশ মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন লক্ষণ সাহা জমিদার বাড়ি। যদি লক্ষণ সাহা জমিদার বাড়িটা ঘুরে দেখেন আপনি খুবই ভালো লাগবে। তো এই লক্ষণ সাহা জমিদার বাড়ি পুরানা একটা জমিদার বাড়ি, যে রাজা লক্ষণ সাহা এখানে রাজত্ব করত, রাজপ্রাসাদ চালাইতো, তো তাদের স্মৃতি এখানে আছে, বাড়িঘর আছে। তো তারাও দুনিয়া থেকে চলে গেছে। তো তাদের আজকে রাজপ্রাসাদ আছে, তো তাদের বংশধর এবং কি রাজার রাজত্ব এখানে নাই। তো আমরাও এরকম করে দুনিয়া থেকে আমরা চলে যাব, আমাদের কিছু স্মৃতি এই দেশে আমাদের আমাদের চলার ক্ষেত্রে থাকবে। তো আমরাও এরকম অনেক রাজারা আছে, অত্যাচারী রাজা ছিল কি ভালো কিছু রাজা ছিল, যারা খারাপ রাজা ছিল তাদেরকে মানুষে অবহেলা করে, অমূল্যায়ন করে, আর যারা ভালো কিছু করেছে এদেশে তাদেরকে সম্মান করে। তো আমরাও এই দুনিয়ার সকল মানুষই ভালোভাবে চলবো এবং কি মানুষের কল্যাণে কাজ করব, মানুষকে সম্মান দিব এবং কি আমরা নিজেরাও মানুষের কাছ থেকে সম্মান নিব। তো এখানে আমার কথা শেষ হলো। তো সবাই এই নরসিংদী জেলার ভ্রমণ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।